একটি কাক ও একটি রাজহাঁসের কথাবার্তা চলছিল। রাজহাঁসকে দেখে কাক একদিন দুঃখ করে বলল, তুমি কি সুন্দর দেখতে, তোমার গায়ের রং কি ধবধবে সাদা। আমিও যদি তোমার মতো সাদা হতে পারতাম। আমার রং কালো, কি বিশ্রী না দেখতে আমি। কাক ভেবেছিল যে রাজহাঁস জলে থাকে বলেই হয়তো তার গায়ের সব ময়লা ধুয়ে ধুয়ে ফর্সা হয়ে গেছে। যেই না ভাবা, অমনি তার মাথায় বুদ্ধি খেলে গেল। কাকটিও জলে নেমে পড়ল। তারপর জলে বার কয়েক ডুব দিয়ে সে পাড়ে উঠে এলো। কিন্তু নিজের দিকে তাকিয়ে কাক দেখলো, সে যেমন দেখতে কালো ছিল সে তেমনই কালো রয়ে গেছে। তারপর কাকের মনে হলো, জলে নামলেই হবে না, জলেই তাকে বাস করতে হবে। এই বলেই সে দিন রাত জলেই থাকতে লাগলো। কাক যতদিন ডাঙায় ছিল এখানে ওখানে উড়ে গিয়ে কিছু না কিছু খাবার জোগাড় করতে পারত, কিন্তু জলের মধ্যে তো কাকের খাবার পাওয়া যায় না। খিদে পাওয়া সত্ত্বেও কাক জেদ করে জলে বসে থাকতো। এদিকে না খেয়ে সে দিন দিন রোগা হয়ে যেতে লাগলো। রাজহাঁস তাকে ফর্সা হওয়ার বৃথা চেষ্টা না করতে বলল, কিন্তু কাক রাজহাঁসের কথা শুনলো না। সে রাজহাঁসের মতো সাদা হবার চেষ্টা করে যেতে লাগলো। অমনি করে কাক জলে থেকে থেকে সাদা হওয়া তো দূরের কথা, না খেয়ে খেয়ে দুর্বল হয়ে একদিন কাক মারা গেল।